জংলার পাখি আরে কেন কর ডাকা ডাকি, হায়রে জংলাতে থাকিয়া বুঝি দেখছো নবীরে, বলেন জংলাতে থাকিয়া বুঝি দেখছো নবীরে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূলুল্লাহ শুধু। আমার মুসলমান ইমানদার, ওই আল্লাহর বান্দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর চেহারা মুবারকটা একবার আমার দেখান। অন্যায় হয়েছে, আর কোনোদিন আপনি নবীকে স্মরণ করা ছাড়া আমি নিদ্রাতে যাব না, আপনি নবীর দুরূদ পড়া ছাড়া আমি ঘুমাইতে যাব না। আমার নবী বলেন, ঠিক আছে, আমি নবী তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করলাম। এই কথা বলে আমার নবী যখন ফিরে যায়, সে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আপনি নবীর চেহারা মুবারকটা তো আমার দেখাইলেন না। নবী আমার বলে, উম্মত, আমি নবীর চেহারা মুবারক এত তাড়াতাড়ি দেখতে পারবা না, আমি নবীর এমন ভাবে স্মরণ করবা, আমি নবী নিজেই তোমার চেহারা মুবারক দেখাবো। তবে বয়স যেহেতু 45 হয়ে গেছে, আমি নবী তোমার কাছে একটা ওসিয়ত করলাম। কি ওসিয়ত? বাবারে, এখন তুমি বিবাহ করো, সংসার করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহ করলে সংসার করলে তো আপনি নবীর দুরূদ বেশি পড়তে পারবো না, আপনি নবীর বেশি বেশি স্মরণ করতে পারবো না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ পাগল, যদি বিবাহ করার পরে আল্লাহ তাআলা তোমার হাতে একটু সময় দেয়, ওই অল্প সময় দিয়া আমি নবীরে মোহাব্বত নিয়ে স্মরণ করবা। আমি নবীরে কেউ যদি মোহাব্বত নিয়ে স্মরণ করে, আমি নবী রহমাতাল লিল আলামিন নবীজি, সে কোন জায়গায় বসে আমি নবীরে স্মরণ করে, আমি সেই জায়গা চিনি। কে আমি নবীকে স্মরণ করতেছে আমি তার নাম জানি, আমি তার বাবার নামও জানি। বলে হুজুর, আমার নবীর উপর দুরূদ পড়লে না ফেরেশতারা নিয়ে পৌঁছায়। হ্যাঁ হ্যাঁ, এটাও একটা হাদিস, ওইটাও একটা হাদিস। আমার নবীর প্রতি কেউ যদি দুরূদ পড়ে, এই দুরূদটা ফেরেশতারা নিয়ে পৌঁছায়। কিন্তু আমার নবীর প্রতি কেউ যদি মোহাব্বতে দুরূদ পড়ে, আমার নবীকে আমি তারে চিনি, তার বাবার নামও জানি। সে ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম এমন কোন হাদিসের আমল হবে যে হাদিসের আমলের মাধ্যমে আপনি নবীর দুরূদ আদায় করাটা আমার জন্য ইবাদতে মশগুল হবে। আমার নবী বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর প্রতি আমি কত দুরূদ আদায় করব?
আমার নবী বলেন, তুমি তোমার জীবনটার সময়টাকে যদি তুমি দুনিয়াতে থাকো অবস্থায় দুরূদ আদায় করো। আনাস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি সারাটা 24 ঘন্টার সময়কে আমি দুই ভাগে ভাগ করব। এক ভাগ আপনি নবীর উপর দুরূদ আদায় করব, আরেক ভাগ আমি আমার দুনিয়ার সময় কাটাবো। আল্লাহর নবী বলেন আলহামদুলিল্লাহ, তবে এর চাইতে বেশি পড়তে পারলে আরো ভালো। ওই সাহাবী আনাস ইবনে মালিক বলি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি পুরাটা সময়কে তিন ভাগে ভাগ করব। আমি দুইটা ভাগ সময় আপনি নবীর প্রতি দুরূদ পড়ব, এক ভাগ সময় আমি আমার দুনিয়ার কাজের জন্য রাখবো। আমার নবী বলে আলহামদুলিল্লাহ, এর চাইতে বেশি পড়লে আরো ভালো। হযরত আনাস ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে চার ভাগ কইরা এক ভাগ আপনি নবী আমি দুনিয়ার কাজে কাটাইবো, আর এক ভাগ আপনি নবীর উপর দুরূদ পড়ব। আমার নবী বলে, এ আনাস ইবনে মালিক, আলহামদুলিল্লাহ, তবে আমি নবী ঘোষণা করলাম এর চাইতে বেশি পড়তে পারলে আরো ভালো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটাকে নকল করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনের বাড়তি সময়ে যতটুক সময় আমার ব্যতীত খালি থাকবে, আমি প্রত্যেকটা সময় আপনি নবীর উপর দুরূদ শরীফ আদায় করে করে কাটিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, ওই ব্যক্তি বলেন, আল্লাহর হাবিবের ইশারা মোতাবেক আমি বিবাহ করলাম। বিবাহ করার পরে আমার একটা সন্তান দুনিয়াতে জন্ম নিল, কিন্তু জন্ম নেওয়ার 2 মাসের মাথায় আমার স্ত্রী ইন্তেকাল করলো। আমি চিন্তা করলাম আমি আরেকটা বিবাহের মধ্যে লিপ্ত হব না, আমি আরেকটা বিবাহে লিপ্ত হইলে আমার এই সন্তান এবং পরবর্তী বিবাহের কারণে আমার পরিবারটা এলোমেলো হবে, এটার কারণে আমার এবাদতের মধ্যে বিঘ্নতা ঘটবে। ও মুসলমান, আপনারা যারা এখানে মুরব্বীরা বসছেন, অনেকেই আছেন আপনারা স্ত্রী হারায় ফেলছেন, অনেকে চিন্তা করে করে আবার দ্বিতীয় বিবাহ করেছেন। দ্বিতীয় বিবাহ করা স্ত্রী ইন্তেকালের পরে এটা গুনার কাজ নয়, ভালো কাজ, সওয়াবের কাজ। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, কোন পুরুষ অথবা মহিলার স্বামী পুরুষের স্ত্রী মারা যাওয়ার পরে ওই পুরুষ যদি তার স্ত্রীর কথা মোহাব্বত মনে নিয়া আর কখনো বিবাহ না করে, আল্লাহর দরবারে তার স্ত্রীর জন্য দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই স্ত্রীটাকে 40 জন জান্নাতের হুর গিলমানের সর্দারিনী বানায়া ওই পুরুষের খেদমতে জান্নাতের মধ্যে হাজির করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোন মহিলা স্বামী ইন্তেকাল করার পরে ওই মহিলা যদি তার স্বামীর কথা চিন্তা করে আর বিবাহ না বসে, আল্লাহর নবী বলেন ওই মহিলা যদি তার সন্তানদেরকে মায়া করে, সন্তানের উপর আদরের নজর দেয়, আদরের হাত বুলে দেয়, আমার আল্লাহ তাআলার রহমতের ছায়া ওই মহিলাকে দান করেন।
আরো জোরে কর না। ওই দিন গত কয়দিন আগে আমি ওয়াজ করে আসছি রাঙ্গামাটিতে। এই ওয়াজ যখন করলাম, এই গত মনে হয় 4-5 দিন আগে এক লোক ফোন দিছে, হুজুর আপনি যে ওয়াজ করে দিয়ে গেছেন, এখন আমার আব্বা উনি তো বিবাহের জন্য লাফায়, এই ওয়াজটা আমার আব্বার একটু শোনান। আমি কইছি এটা তো ভালা জিনিস বেটা, বিয়ার লাগে লাফায়। তোর আম্মা কই? হুজুর মারা গেছে। আমি কই, আব্বা বিয়ে করতে মন চায়, তো বিয়ে করো না কেন? আপনি চিন্তা করতেছেন হুজুর বিয়ের অনুমতি দিতেছেন। বর্তমান সমাজের ছেলেরা চাইলেই মা ইন্তেকালের পরে বাপরে বিয়ে করাইতো না। চিন্তা করবো কি, মা গো বিয়ে করলে আরেকটা ছেলে মেয়ে যদি হয়, যদি সম্পদের ভাগ দেওয়া লাগে, কথা কয় না, তুমি শরিয়া বিরোধী কাজ করবা। তোমার আম্মা জান প্রাপ্ত বয়স্ক, তোমার আব্বা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তুমি তোমার আম্মাকে চাইলে বিবাহ দিতে পারবা। আমি ওই দিন একটা নিউজ দেখে আমি খুব খুশি হয়েছি। ছেলে বয়স মনে হয় 17 থেকে 18, তার আব্বা ইন্তেকাল করছে বিদেশে। সে তার আম্মা জানের ইদ্দত 4 মাস 10 দিন শেষ হওয়ার পর সে নিজে পছন্দ করে তার আম্মার কাছে বলছে, আম্মা আপনি চাইলে ওনাকে বিবাহ করতে পারেন। আপনার কাছে মনে হবে এই মহিলা মনে হয় কত খারাপ, স্বামী ইন্তেকাল করছে বিয়ে বসে ফেলছে, আমাদের সমাজ এটাকে কোন নজরে দেখে। আরে না মিয়া, যদি এই মহিলার শরীরের যৌবনত্বের পাওয়ার থাকে মহিলা বিবাহ বসতে পারবে। আর আপনি কইবেন কি, দেখছেন এই বেড়া মরে গেছে, কয়দিন হয়েছে বিয়ে বয়ে গেছে, কথা কয় না কেন? কয়নি? দেখছো বউ মরে গেছে, 40 দিন যায় না বিয়ে করে ফেলছে, কথা বলেন না কেন? যদি কোনো পুরুষ মানুষ মনে করে যে তার স্ত্রীর জন্য ধৈর্য ধরে থাকবে, পারবে। যদি বলে না তার চরিত্রের হেফাজত করতে পারবে না, জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, তাহলে তার জন্য ধৈর্য ধরে থাকার দরকার নাই, তার জন্য বিবাহ করা ফরজ। সরি, দ্বিতীয়বার ওয়াজ। আমার মুসলমান ইমানদার নাম, তিনি বলেন আমার স্ত্রী ইন্তেকাল করার পরে আমি আর দ্বিতীয় বিবাহ করলাম না। শর্ত হলো আমি যদি দ্বিতীয় বিবাহ করি আমার ইবাদতে ব্যাঘাত ঘটবে। উদ্দেশ্য ভালো, উদ্দেশ্য কি? আমার ইবাদতে ব্যাঘাত ঘটবে। পর্দার অন্তরালের মহিলারা চিন্তা করবো, দেখ শুনি হুজুর এটা কেমন ওয়াজ করে, এ ওয়াজ তো কোনোদিন বাপদাদার গুতো শুনি নাই। না গো মা, ইসলামী শরীয়ত আপনি শোনেন আর না শোনেন, এটা আপনাকে মানতেই হবে। এই যে পুরুষ মানুষের টাকার অভাব নাই, একটা স্ত্রী আছে, তার যেই অর্থ সে চাইলে দুইটা তিনটা স্ত্রী লালন পালন করতে পারবে। বাংলাদেশের মহিলাদের এমন স্বভাবে রূপান্তর হয়ে গেছে, এরা কখনো তাদের স্বামীকে দ্বিতীয় বিবাহের অনুমতি দিবে না। এ মা, আপনি অনুমতি দেন আর না দেন, ইসলামী শরীয়ত তাদেরকে বিবাহ করার আদেশ দিয়েছে যদি সামর্থ্যবান হয়, যদি ইনসাফ করতে পারে। কিন্তু মহিলারা স্বামীকে অন্যের কাছে বিবাহ দেওয়ার জন্য আর একটা সতীন ঘরে আনবে চিন্তা করে বিবাহ দেয় না, ভাগ বেশি দেওয়া লাগবে, স্বামী বেশি সময় তার কাছে কাটাবে। কিন্তু মহিলা জানে না, যদিও দুইটা বিবাহ স্বামীকে করাইতে পারে, স্বামীটা অন্য আরেকটা তৃতীয় মহিলার দিকে তাকাবে না। দুইটা মহিলাকে কন্ট্রোল করতে যায় সে তার সংসারের বেড়া জালে আটকে থাকবে, আর সংসারের বেড়া জাল তাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। মারহাবা পড়েন না মারহাবা। কিন্তু মা বোনেরা রাগ করতে পারে না, মুজিরা রাগ করার কোনো কিছু নাই। ইসলামী শরীয়ত মানলে আপনার লাভ, না মানলে আপনার লস, মানবেন কিনা আপনার ব্যাপার। উনি বলেন আমার এবাদতের বিঘ্নতা ঘটবে জন্য আমি আর বিবাহ করি নাই। ওনার সন্তানকে উনি আস্তে আস্তে করে লালন পালন করতে লাগলেন। সন্তানের বয়স যখন 13 বছর, সন্তান ডাক দিয়ে বলেন, আমি আমার জন্মের পর থেকে আমার আব্বাজানকে দেখে এসেছি, আমার আব্বাজান শুধু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে বলে কান্না করে আর জিকির করে। জিজ্ঞাসা করলাম, হে আব্বাজান, নবী নবী বলে বলে আপনি কেন বারবার বারবার ডাকেন? আপনি কি নবীর জন্য এত পাগল, নবীর জন্য এত দেওয়ানা? আজকে যে ফরহাদাবাদের মানুষ নবীর শানে এত সুন্দর মাহফিল সাজাইলো, কবরবাসীর স্মরণে মাহফিল সাজাইলো, তাদের একটাই উদ্দেশ্য, ফরহাদাবাদ এলাকার যত মানুষ কবরে, ফরহাদাবাদ এলাকার যত মানুষ কবরের বাসিন্দা, তারা যেন মরার পরে কবরে যাওয়ার পরে নবীজির সুপারিশ পায়। কথা কন্যা ঠিক কিনা? সন্তান বলে, আব্বা জানকে বললাম, বাবা আপনি নবীকে পাওয়ার জন্য হয়তো বারবার নবী নবী করেন, নবীর উপর দুরূদ পড়েন, তাহাজ্জুদের ইবাদত করেন। বলে হ্যাঁ। এ আব্বা ঠিক আছে, আপনি যেহেতু দুরূদ পড়েন, আমি পাশের ঘরে যে একটু আরাম করি। সন্তান বলে, আমি যদিও পাশের ঘরে থাকতাম, তবু আমার আব্বা জানের দুরূদ শরীফের আওয়াজ আমি শুনতে পাইতাম। আমি হঠাৎ করে একদিন আমার আব্বা জানকে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করে উঠতে শুনলাম। আমি দৌড়াইয়াম আমার আব্বা জানের কামরার মধ্যে যাইয়া লক্ষ্য করে দেখলাম আমার আব্বা জান ওনার কাপড়গুলো একসাথে একটা গাটুরি করলেন। আমি জিজ্ঞাসা করলাম, ওগো আব্বা জান, আপনি কেন আপনার কাপড়গুলা গাটুরি বানতেছেন? আমার আব্বা আমার জবাব দিয়েছে, আমার রাহমাতুল্লিল আলামিন নবীজি আমার ঘুমের ঘরে স্বপনে আমার নবীজি রওজা মুবারকের মধ্যে আমাকে ডাক দিয়েছে। আমার নবীজির রওজা মুবারক দেখার জন্য আমি এই জন্য নবী ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করেছি। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দল, সন্তান ডাক দেয়া বলে, বাবা আপনি যদি এই এলাকা ত্যাগ করে এখান থেকে মদিনাতে চলে যান, আমি সন্তানকে কার কাছে রেখে যাবেন? আমি সন্তানের দায়িত্ব আপনি কাকে দিয়ে যাবেন? সন্তান এই কথার জবাব যখন বাবা দিতে পারেন না, আব্বা জিজ্ঞাসা করতেছে, হে আমার সন্তান, তুমি আমাকে কি বলতে চাও একটু ক্লিয়ার করে বলো, খোলাসা করে বলো। সন্তান বলে, বাবা রহমতের নবী আপনাকে ডাক দিয়েছে, আপনি যাওয়ার পর নবী দেখবেন, নবীর রওজা দেখবেন। আব্বাজি আপনি মনে করেছেন আপনি যেমন বাবা আপনার সন্তান মনে হয় তেমন হয় নাই। ওগো আব্বা জান, আপনি মদিনায় যে নবীর রওজা দেখবেন। আব্বাজি আমার কি মন চায় না গো নবীজি রওজা মুবারক দেখতে? আব্বা নিয়ে যান না, আমিও আল্লাহ নবীর রওজা দেখতে চাই। সন্তান বলে আমি আমার আব্বা জানকে সাথে নিয়ে একসাথে রওনা করতে লাগলাম। একদিন দুই দিন তিন দিন করে আমরা 12 দিন একটানা হাঁটলাম। হাঁটার পরে আমরা একটা মরুভূমির মধ্যবর্তী জায়গায় পৌঁছাইলাম, কিন্তু এখনো পর্যন্ত আমরা মদিনার নবীর রওজার সামনে যাইতে পারি নাই। মরুভূমির সামনে যখন গেলাম, আমি দেখলাম আমার আব্বা জানের শরীরটা জ্বরে পুড়ে যাইতেছে। আমার আব্বা জান পরবর্তী কদম এক পা যে আগাবে সেই শক্তি আমার আব্বা জানের নাই। আমরা তাবু গাড়াইয়াম, আমার আব্বা জানকে আব্বা জানের তাবুতে রাখলাম, আর আমি একটা তাবুতে অবস্থান করলাম। একটানা 3 দিন পর্যন্ত সময় যাইতেছে, কিন্তু আমার আব্বা জানকে তাবুর মধ্যে থাইকা শুধু আমার নবীজির দুরূদ শরীফ ইয়া রাসূলুল্লাহ জপতেছে। আমি বলতে লাগলাম, ওগো আব্বা জান, আপনি যে ইয়া রাসূলুল্লাহ জপতেছেন নবীকে পাওয়ার জন্য, আব্বুজি আপনি বলেন না, আপনি কি আমার নবীজিকে চোখ দিয়া দেখছেন বা দেখবেন? বলে দেখার জন্যই তো নবী নবী বলে ডাকি। ও মুসলমান ইমানদার, সন্তান বলে তৃতীয় দিন রাত্রবেলা যখন আমি ঘুমাইতে গেলাম আমার তাঁবুর মধ্যে, আমার আব্বাজান ওনার তাঁবুর মধ্যে, আমার আব্বাজানের তাঁবু থেকে আমার তাঁবুতে আব্বাজানের দুরুদের আওয়াজ শুনতে পাইতাম। হঠাৎ করে তৃতীয় রাত্রে আমি দেখলাম আমার আব্বাজানের গলার কোনো আওয়াজ আসতেছে না, দুরুদ শরীফের আওয়াজ আমার কানে আসতেছে না। আমি একটু ভয় পেয়ে গেলাম। আমি আমার ঘর থেকে তাঁবু থেকে বের হইয়া আমার আব্বাজানের তাঁবুতে যেয়ে দেখলাম আমার আব্বাজানের শরীরটা একবারে নিস্তেজ, সেজদার মধ্যে পড়ে আছেন। আমি আমার আব্বাজানের পুরাটা শরীরের মধ্যে ধরতে লাগলাম, আমি দেখলাম আমার আব্বাজানের শরীরটা একবারে ঠান্ডা হয়ে আছে। আমি আমার আব্বাজানের ডান দিকে যখন ধরলাম, আমার আব্বাজান কাত হয়ে বাম দিকে পড়ে গেছে। আমি নাকি মুখে হাত দিয়ে দেখলাম আমার আব্বাজান এখান থেকে আর নড়াচড়া করেন না, কোনো নিঃশ্বাস ফালান না। আমি বুঝতে পারলাম আমার আব্বাজান দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও মুসলমান, কোন মুসলমানের ইন্তেকালের খবর শুনলে এই দোয়াটা পড়বেন। আল্লাহর নবী বলে, কেউ যদি পড়ে তার ইন্তেকালের পরে তার জন্য তার এলাকার মানুষ এমন ভাবে দোয়া করবে, জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলেন, আমার আব্বা জানের মৃতদেহটা নিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত কান্না করতে লাগলাম। ওয়াক্তে ফজর হয়ে গেছে, আমি ফজরের নামাজের মধ্যে দাঁড়াইলাম, দাঁড়ায়া নামাজ আদায় করলাম, কিন্তু পাশে আমার মৃত বাবার দেহটা পড়ে আছে। আমি নামাজ শেষ করে মুনাজাতের মধ্যে কান্না করতে লাগলাম। আমি যখন মুনাজাতের মধ্যে কান্না করতেছি, আরে আমি কান্না করতে করতে আল্লাহর কাছে বলি, ওগো আল্লাহ, আমার আব্বা জানকে মরুভূমির মাঝখানে মরে গেছেন, কে আমার আব্বা জানের জানাজা পড়াবে, কে আমার আব্বা জানরে গোসল দিবে, কে আমার আব্বা জানরে দাফন করবে? আমি একা সন্তান, আমি আমার আব্বা জানকে একা একা তো করতে পারবো না। আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিবের ওই আশিকের ইন্তেকালের পরে নবীর আশিক যদি মারা যায়, মরণ নিয়ে কোনো টেনশন করা লাগে না। নবীর প্রেমিক যদি মারা যায়, মরার পরে কোনো চিন্তা থাকে না, টেনশন থাকে না। কারণ নবীর আশিক জানে, নবীর আশিকের মরার পরে তার কবরে রাহমাতাল লিল আলামিন নবী আসবে, নবী আসবে। এ বিশ্বাস আছে না নাই? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, রাহমাতুল লিল আলামিন নবী কবরে আসবে, প্রশ্ন করা হবে ওমান হাযার রাজুল, এই ব্যক্তিকে চিনো কিনা? আমরা নবীকে দেখে দেখে বলবো হ্যাঁ ইনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে আমার এক ওস্তাদ যিনি কুমিল্লা আলিয়া মাদ্রাসা আমাদেরকে বুখারীর দরস দিয়েছেন, তিরমিজির দরস দিয়েছেন, আমাদেরকে ইবনে নাসাই শরীফের দরস দিয়েছেন, ইবনে মাজাহ শরীফের দরস দিয়েছেন। ওই ওস্তাদ বলে, আরে বেটা, নবীর প্রেমিক হয়ে যদি কেউ মরতে পারে, নবীর সাথে পাক্কা আশিক হয়ে যদি কেউ মরতে পারে, আল্লাহর কসম উম্মতে মুহাম্মদী কবরে যাওয়ার পর নবীকে চিনা লাগবে না, নবী বলবে এটা আমার উম্মত, হ্যাঁ আমি নবীর কুল মুবারক। আমরা নবী চিনবো কেন মিয়া? নবী তো আমাদেরকে চিনবে, নবী চিনার মতো কাজ আমাদেরকে করা লাগবে না। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনার মুখের দাড়ি ফোম শেভ করা। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি সুদ খান। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি ঘুষ খান। আপনি নবীর উম্মত দাবি করেন, পরের হক মেরে মেরে খান। আপনি নবীর উম্মত দাবি করেন, আপনি মিথ্যা কথা বলেন। কথা বলেন না এমন মানুষও আছে না নাই? নবী বলেন আমি তাদের দিকে ফিরেও তাকাবো না। নাউজুবিল্লাহ নাই? আরে নবী যদি আপনার দিকে ফিরে না তাকায় আপনার কোনো উপায় আছে? আপনাদের কষ্ট হইতেছে। আমি মাইক ধরছি যে সময় তো মোটামুটি অনেক লম্বা হয়েছে না, সময় চাই লাভ নাই, অল্প সময়, তবে যতটুক সময় অতটুক সময় কথা বলে আমি আপনাদেরকে নিয়ে দোয়া করে তারপর বিদায় নিব। আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আমিন। ওই সন্তান যখন ফজরের নামাজের মুসল্লার মধ্যে কান্না করতেছে, কান্না করার সময় আমার মুসলমান ইমানদার কেন মদিনায় যাবেন? আপনার কাছে আমি নবীর একটা হাদিসে মোবারকা শোনায়া দেই। আল্লাহর নবী বলে, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা মোবারক জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য অত্যাবশ্যক হইয়া যায়। আরে নবী যদি আপনার জন্য সুপারিশ করে, আপনার জান্নাতে যাওয়া কেউ আটকাইতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আপনি নবীর রওজা মোবারক বারবার জিয়ারত করতে পারি নাই, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া তিনটা কথা বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি অল্প বয়সে আপনার রওজার সামনে আসছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আমার আরেকটা আশা, আমি যেন আমার মা বাবারে নিয়ে আপনার রওজার সামনে আসতে পারি, আপনি দোয়াটা কবুল করেন। ও মায়ার নবী, বাংলাদেশে ওয়াজ মাহফিলে গেলে কত মানুষ নিয়ে ওয়াজ করি, তারাও তো আপনি নবীর পাগল, আপনি নবীর উম্মত, আপনি নবীর আশেক, আপনি তাদেরকে একবার হইল মক্কা মদিনা দেখার সুযোগ কইরা দিয়া। আমার মুসলমান, আমি কত মানুষ দেখছি মদিনা শরীফের দিকে তাকায়া তাকায়া চোখের পানি ফালায়া কান্দে। নবীজির ওই আশেক, উনি বলেন আমি সারাটা জীবন নবী নবী বলে কান্না করতেছিলাম, আমার বয়স 45 হয়ে গেছে, আমি নবীকে দেখার জন্য দুরূদ পড়ে পড়ে কান্দি, তাহাজ্জুদ পড়ে পড়ে কান্দি, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার নবীর দিদার আমার দেখায় না। হায় রে, যখন আমার নবীর আমার দিদার দেয় না, আমি আমার আল্লাহ তাআলার কাছে বারবার কান্না করতে লাগলাম। আমার বয়স 45, আমি নবীর কাছে যখন বারবার কান্দি, আল্লাহর কাছে বারবার কান্দি, আমার নবীর দিদার যখন আমি পাই না, আমি বিবাহ করলাম না। আমি হঠাৎ একদিন 45 বছর বয়সে রাগান্বিত হইয়া আমি চিন্তা করলাম আর বলতে লাগলাম, 45 বছর বয়স পর্যন্ত যেহেতু নবী নবী বলে ডাকছি, নবীর দিদার পাই নাই, আজকে আমি আর নবী নবী বলে ডাকবো না। তিনি বলেন আমি যখন ওই দিন নবীরে না ডাইকা তাহাজ্জুদ নামাজ না পড়া আমার ঘরের মধ্যে ঘুমায়া গেলাম, এমন টাইমে আমি দেখলাম আমার একটা অন্ধকার ঘর নূরের আলোতে ঝলমল ঝলমল করতেছে। আমি আমার এই ঘরটা দেখলাম, আমি নূরের আলোতে চোখ খুলতে পারতেছি না। আমি হঠাৎ করে তাকায় রইলাম, কিন্তু আমার এমন আলো আমার চোখের মধ্যে লাগে, আমি বুঝতে পারলাম না এটা কিসের আলো, যে আলোর কারণে আমার চোখটা খুলতে পারতেছি না, আর চোখে আমি দেখতেছি না। আমি প্রশ্ন করলাম, কে আমার ঘরের মধ্যে তোমরা আলো জ্বালাইলা? আমার কেউ কোনো জবাব দেয় না। আমি হঠাৎ করে তাকে দেখলাম সাদা রঙের পোশাক পরা, মুখের উপরে কাপড় দেওয়া, আমার সামনে আইসা আমার মাথাটার মধ্যে হাতটা বুলিয়ে দিতেছে। প্রশ্ন করলাম, কে আপনি? উনি আমার জবাব দেয়, হে আমি নবীর আশেক, হে আমি নবীর প্রেমিক, যেই নবীকে দেখার জন্য প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ আদায় করতাম, যেই নবীকে পাওয়ার জন্য সব সময় দুরূদ শরীফ আদায় করতাম, আমি সেই রাহমাতাল লিল আলামিন নবীজি, তুমি উম্মতে মুহাম্মদীকে দেখার জন্য তোমার ভাঙ্গা ঘরের মধ্যে হাজির হয়ে গেছি।
ইয়া রাসূলুল্লাহ নবী, এতদিন পর্যন্ত আপনাকে এত ডাকা ডাকলাম, আপনি আমার কাছে আসলেন না। ইয়া রাসূলুল্লাহ, এত ইবাদত করলাম, আপনি নবীর দিদার পাইলাম না, কিন্তু আজকে যে আমি ডাকলাম না, জিদ করে রাগান্বিত হয়ে ঘুমায়া গেলাম, আপনি নবী দেখা দিলেন। আমার নবী ডাক দিয়া বলতে দে রে আমার পাগল, তুমি যখন আমি নবীকে মোহাব্বত করে করে ডাকতা, আমি নবী রওজা মুবারকের মধ্যে থেকে থেকে তোমার মধুর কণ্ঠের আওয়াজ শুনে শুনে আমি নবীর কলিজা ঠান্ডা হইয়া যাইতো। ওরে শুনছনি রে জংলার পাখি, আরে কেন কর ডাকা ডাকি, আরে জঙ্গলে থাকিয়া বুঝি দেখছো নবীরে, বলেন জংলাতে থাকিয়া বুঝি দেখছো নবীরে, ইয়া রাসূলুল্লাহ শুধু নাম শুনি কানে, বলেন ইয়া রাসূলুল্লাহ শুধু। এগুলো কিন্তু আমার এই বয়স্ক বাবারা, আপনাদের পূর্ববর্তী বয়স, আপনার এগুলো অনেক শুনছেন, কিন্তু এখন এগুলো বন্ধ। এখন বিয়ে বাড়িতে ডিজে পার্টির কনসার্ট আর গান বাজনা। আগে বাড়িতে বাড়িতে কোরআন তেলাওয়াত সবিনা খতম হইতো, এখন সব বন্ধ হয়ে গেছে। কোরআন তেলাওয়াত আর সবিনা খতম, সকালে মাইক লাগাইলে কারে কি লাগায় রাখছে, বন্ধ করে ঘরে নিরাল ফললো তো আল্লাহ সওয়াব দেয়। কথা কন না, এগুলা বন্ধ এখন।
মুহাম্মদ ওয়া আলা ফজরের আজান হইলে রাত্রি গভীর থাকে না, জীবনের হায়াত শেষ হইলে দুনিয়ায় থাকতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি,
মোহাব্বত নিয়ে
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা, পড়েন লা ইলাহা লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পড়ি আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই।
আল্লাহ
সাইয়্যিদ মাদনা বিয়ানা।
আপনাদের কি দুরুদ শরীফ পড়তে কষ্ট হচ্ছে? দুরুদ শরীফের আরেকটা ওয়াকিয়া শোনাই। আপনারা কি কষ্ট করে বসতে আছেন না রাজি? আমি জানি না। এই তোমরা ফাঁকার সামনে থেকে সরো না। হ্যাঁ, এখন কালে ওই টর্চলাইটটা দিয়ে বাড়ি দিলে বুঝবা, ফাঁকাটার সামনে দাঁড়ায় থাও। আচ্ছা, ইয়া মুরব্বীর আগারাগির দরকার নাই, কারণ ইয়া জায়গাটা একটু ছোট, মানুষ কষ্ট করে দাঁড়াইছে। যা হোক, আপনি একটু পাখাটা ছেড়ে দেন, পাখার সামনে দাঁড়ায়েন না, যেন মুরব্বীদের কষ্ট না হয়। কারণ আমার আব্বাজিরা যে কষ্ট করে বসে আছে, এটাও বড় মায়ার জিনিস। বহু এলাকার ভিতরে মুরব্বী পাওয়া যায় না, ওয়াজে গেলে কোন রকম পোলাপান বসে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ এলাকায় পোলাপানের চাইতে মুরব্বী সমাজ বেশি। বোঝা গেছে এলাকার পোলাপান ফ্রি ফায়ারে আসক্ত বেশি, টিকটকে আসক্ত বেশি, ওয়াজ মাহফিল ভালো লাগে না। হ্যাঁ, ওয়াজ মাহফিল ভালো না লাগুক, এই যে কানের ভিতরে বিভিন্ন গান কনসার্টের আওয়াজ তুমি ঢুকাইতেছ, তুমি মনে করছো শুধু গীবতকারীর কানে ঢালাই হবে না, যারা তাদের কান দ্বারা পরনারীর গলার আওয়াজ শুনে তাদের কানকেও আগুনের এই গরম এই সীসা ঢালাই করে করে দেওয়া হয়। আমার মুসলমানেরা, দুরূদ শরীফের ব্যাপারে ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। আল্লাহর নবীর একজন প্রখ্যাত আশেকান, যিনার মনে বড় শখ ছিলেন উনি ইন্তেকালের আগে নবীর দিদার পাবেন। আপনাদের দিদার পাইতে মন চায়? কথা কন না, দিদার পাইতে মন চায়? নবীর দিদার পাওয়ার একটা আমলের কথা বলে দিব আজকের ওয়াজে। আল্লাহর নবীর দিদার পাওয়ার জন্য কান্দেন। আর আমি নিজে গত বছর যখন মদিনা শরীফ গিয়েছি, মদিনা শরীফ যাওয়ার পর আমি আল্লাহর হাবিবের রওজার দিকে তাকায়া তাকায়া দোয়া করেছি, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনার রওজার সামনে আইসা দাঁড়ানোর ক্ষমতা আল্লাহ তাআলা আমারে দিছেন, কিন্তু নবীজি গো, আপনার রওজার সামনে যে দাঁড়ায় দাঁড়ায় সালাম দেই, কাফেররা আপনি নবীকে দেখেছে, মুনাফিকরা আপনি নবীকে দেখেছে, কিন্তু আপনি নবীর উম্মত, আমি যদি আমার মরণের আগে আপনি নবী আমি না দেখতে পাই, আমার তো কলিজা ঠান্ডা হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মরণের আগে একবার আপনি আপনার রওজা মুবারক থেকে আমারে দেখা দিয়েন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবীকে দেখার একটা উত্তম আমল, দুইটা উত্তম আমল। এক নাম্বার উত্তম আমল হলো সালাতুত তাহাজ্জুদের নামাজ, আর দুই নাম্বার উত্তম আমল হলো নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ আদায় করা। আর আশেক তো সুরে সুরে নবীকে দেখার জন্য কত সুন্দর লাগতেছে। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাইরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাইরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, বলেন জালালউদ্দিন 75 বার দেখলো নবীজি। এতবার দেখিও নবী, এতবার দেখিও নবী, তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাইরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাইরে কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে, বলেন কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা।